আপনি কি জানেন শুধুমাত্র একটি শাক আপনার জীবন পাল্টে দেবে? ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, ফ্যামিলি অ্যান্ড ন্যাচারালে আপনাদের স্বাগতম। প্রাকৃতিক উপায়ে পরিবারকে সুস্থ রাখার বিষয়ক। শাক পছন্দ করে না এমন লোক আসলে বাংলাদেশে খুব কমই পাওয়া যাবে, কারণ আমরা বাঙালি। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ। এ দেশের কৃষকরা অনেক শাকসবজি চাষ করে সমগ্র দেশে চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করে। আমরা জানি শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যা আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য অত্যন্ত জরুরি। আজকে আমরা আলোচনা করব এমনই পুষ্টিসম্মত শাক সম্পর্কে। শাকটি হলো মিষ্টি আলু শাক। এই আলু শাকে কী কী গুণাগুণ ও উপকারিতা রয়েছে তা আজকে জানব। মিষ্টি আলু শাক আমাদের চারপাশে প্রচুর হয়, তা বলে কিন্তু একে হেলাফেলা কিছু নেই। মিষ্টি আলু শাকে রয়েছে vitamin C, A, iron, manganese O fibre. এই উপাদানগুলো থেকে আমরা কি কি স্বাস্থ্য উপকারিতা পেতে পারি তা আলোচনার বিষয় আজ। তাহলে চলুন জেনে নেওয়া যাক। মিষ্টি আলু শাকে রয়েছে ভিটামিন এ, যা আমাদের ত্বক এবং স্কাল্পিনের নিঃসরণকে নিয়ন্ত্রণ করে, আর্দ্রতা ধরে রাখে। অতিরিক্ত তেল বা সিবাম নিঃসরণ হলে ব্রণ হয়। মিষ্টি আলু শাক যেহেতু এই নিঃসরণ কমায়, তাই ব্রণ হয় না। ত্বকের কোষ কোলাজেনের জন্য ভিটামিন সি এত দরকারি, সে ভিটামিন সি এর উৎস এই মিষ্টি আলু শাক। যেহেতু মিষ্টি আলু শাকে ভিটামিন এ রয়েছে, সেহেতু এই আলু শাক সবার চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে পারে এবং চোখকে যে কোনো রোগ থেকে রক্ষা করে। চোখের যত্নে মিষ্টি আলু শাকের গুরুত্ব বলে শেষ করা যাবে না। মিষ্টি আলু শাকে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির প্রধান সহায়ক। এছাড়া এই ভিটামিন সি থাকায় মৌসুমি রোগ থেকে রক্ষা করে, যেমন ঠান্ডা, সর্দি, কাশি ইত্যাদি। চুলের যত্নে মিষ্টি আলু শাকে রয়েছে বিশেষ ভূমিকা। নিয়মিত শাকসবজি খেলে চুল পড়া রোধ করে এবং চুল থাকে মসৃণ ও কালো। নিয়মিত মিষ্টি আলু শাক খেতে পারলে ত্বক পরিষ্কার থাকবে। মিষ্টি আলু শাকে বিদ্যমান ভিটামিন সি ত্বককে সতেজ রাখে এবং ত্বককে খোসপাঁচড়া হতে রক্ষা করে। মিষ্টি আলু শাক নিয়মিত খেতে পারলে আর্সেনিক রোগ থেকে মুক্ত থাকা যায়, কারণ আর্সেনিক হলো ভিটামিন সি এর অভাবজনিত রোগ।
আর এই মিষ্টি আলু শাকে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সিতে ভরপুর। মিষ্টি আলু শাকে রয়েছে ফাইবার। এই ফাইবার থাকায় নিয়মিত মিষ্টি আলু শাক খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। লিভারকে রক্ষা করে এই মিষ্টি আলু শাক। আমাদের বাঙালিদের মধ্যে গ্যাস পাবার মতো সমস্যা তো লেগেই থাকে, কিন্তু মিষ্টি আলু শাক আমাদের এই সমস্যা থেকে রক্ষা করতে পারে। এটি হজম ক্ষমতা বাড়িয়ে তোলে। আর যেহেতু মিষ্টি আলু শাকে ফাইবার থাকে, তাই কোষ্ঠকাঠিন্য হতে দেয় না, শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দেয়। আর যেহেতু খাবার ভালো করে হজম হয়, তাই বদহজম সমস্যা হয় না। মিষ্টি আলু শাক উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে, কারণ মিষ্টি আলু শাকে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শরীরের ব্যালেন্সকে সমতায় রাখে। মিষ্টি আলু শাক কিন্তু পটাশিয়ামের একটি ভালো উৎস। আমরা জানি পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। পটাশিয়াম শরীরের সোডিয়ামের মাত্রা ঠিক রাখে। তাই শাক কম খাওয়া মানে শরীরে পটাশিয়াম কম আসা আর তার ফলে ব্লাড প্রেশারকে সঙ্গী করা। মিষ্টি আলু শাকে যথেষ্ট পরিমাণে ভিটামিন এ রয়েছে, ফলে এই আলু শাক রাতকানা রোগ থেকে রক্ষা করতে পুরোপুরি সক্ষম। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের সাথেই থাকুন। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।